আব্রাহা দৌড়ে গেছে আবিসিনিয়ার বাদশাহ, ইউথোপিয়ার বাদশাহ, নাম কি? নাজাশি। এই বাদশার কাছে যায় ডাক দিতেছে, ও বাদশাহ, আমার রাজ্যে আমি জয় করেছি, রাজ্যের অবস্থা তেমন ভালো না, রাজ্য জয় করতে যাইয়া ভালো ভালো জিনিসগুলা আমার নষ্ট করা লাগছে, রাজ্যের অবকাঠামো ঠিক নাই, এইগুলি সংস্কার করার জন্য অর্থের প্রয়োজন, সৈন্যের প্রয়োজন, লোকের প্রয়োজন, লেবারের প্রয়োজন। বাদশাহ বলে, তোমায় কি চাও? বলে, আমি এই পরিমাণ সম্পদ চাই। বাদশাহ বলে, দিলাম, তুমি আমানকে ঢেলে সাজাও, সৈন্য লাগবে, সৈন্য দেশে। দেওয়ার পরে ইয়ামান শহরকে সাজাইতেছে, খুব সুন্দর করে আব্রাহা সাজাইতেছে, মানুষ দিয়া কাজ করাইতেছে, ওই দেশের মানুষ দিয়া, কোনো পারিশ্রমিক ছাড়া কি করাইতেছে? কাজ করাইতেছে। না করে উপায় নাই, পাগলের হাতে ক্ষমতা। কার হাতে ক্ষমতা? পাগলের হাতে ক্ষমতা। বন্দুকের নালে কি দেশ চলে? বন্দুকের নালে। না করলে উপায় নাই। পাগল যা কয় তো না লাগে, এমন মতো করে সাজাইতে আছে। টাইমের খাবার টাইমে খাইতে পারে না, গোসল করতে পারে না। ইয়া মানে আব্রাহা বড় ব্যস্ত। কাজ করতে করতে এক সময় চলে আসে জিলহজ মাস। কোন মাস? জিলহজ মাস। এই জিলহজ মাস কিসের মাস? হ্যাঁ, হজের মাস। কিসের মাস? এই জিলহজ মাস চলে আসছে। এখন দেখতেছে কি যে মানুষ দলে দলে রওনা হয়েছে, গাধার পিঠে, উটের পিঠে রওনা হয়েছে। এখন আব্রাহা ডাক দিয়ে কয়, তোমরা এই সিজনে এখন কই যাইতেছো? ইয়ামানের মানুষজন ডাক দিয়া বলে, আমরা আল্লাহর ঘর, এখান থেকে অনেক দূরে মক্কায় একটা ঘর আছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর জিয়ারত করার জন্য যাইতেছি। এবার আব্রাহা কয়, কেন? কয়, যারা ধনী খ্রিস্টান, ওই সময় তো আল্লাহ রসুল আসে নাই, আল্লাহ রসুল আসে নাই, আল্লাহর রসুল আসার প্রায় 3 মাস আগের ঘটনা এটা। বলে কেন? তো আল্লাহর রসুল আসার আগে ধর্ম ছিল ঈসা আলাইহিস সালামের খ্রিস্টান ধর্ম, ঈসাই বলা হয় যাদেরকে। কিন্তু এই খ্রিস্টান ধর্ম আল্লাহর রসুলের নবুয়তের আবির্ভাবের মাধ্যমে বিলুপ্ত হয়ে গেছে। তো ওই সময় ধর্ম ছিল কি? খ্রিস্ট ধর্ম, ঈসা আলাইহিস সালামের উম্মত যারা।
ওই সময় ওই ধর্মের মাঝে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তো বলা হয় ওই সময়ের মানুষজন জান্নাতে কেমনে যাবে? যাদের কাছে ধর্মগ্রন্থ বিকৃত হয়ে আসছে তারা জান্নাতে কিভাবে যাবে? তারা এক আল্লাহর উপরে ঈমান আনবে, যেই নবীর উম্মত দাবি করে, যেই নবীর ব্যাপারে জানে ওই নবীর উপরে ঈমান আনবে। যতটুকু ইসলামের বা ওই তাদের ধর্মের বিধান সম্পর্কে জানে ওই ধর্মের বিধানটুকু আদায় করবে। তো জিলহজ মাস সমস্ত খ্রিস্টানরা কি করবে? হজ করবে, সবাই রওনা দিছে। আব্রাহা থামায় দিছে, কি ব্যাপার, কই যাও তোমরা? আব্রাহাকে ডাক দিয়ে কয়, আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যাই, যারা ধনী তাদের উপরে হজ ফরজ। জিলহজ মাস আসতেছে না, শাওয়াল প্রায় শেষ, 4 দিন বাকি আছে। জিলকদ, জিলহজ, এই জিলকদেই কি করবে মানুষ? হজে যাওয়ার প্রস্তুতি নিয়ে অনেকে রওনা দিবে। আমাদের দেশ থেকে অনেক মানুষ কি জিলকদ মাসে হজে যাবে। তো আব্রাহা বলতেছে, সেখানে গিয়া কি করবা? বলে, বাদশাহ আপনি তো ইউথোপিয়া আবিসিনিয়ার মানুষ, আপনি হইলেন আফ্রিকান মানুষ, আপনি এ সম্পর্কে হয়তো জানেন না। এখান থেকে যাবে মক্কায়, যাওয়ার পরে আল্লাহর একটা ঘর আছে, ওই ঘরের তাওয়াফ করবে, পাথর মারবে। বলে কেন? কয় এটাই আমাদের ধর্মের বিধান, এরকমের করা লাগবে। আব্রাহা ডাক দিয়া কয়, আমি আব্রাহা বড় শক্তিধর, এই দেশ দখল করছি এক দুপুরে, এখান থেকে আমার দেশের জনগণ কষ্ট করে হজ করার জন্য, উমরা করার জন্য, আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কায় যাবে। আমি এই কথাটা মানতে পারি না, আমি আল্লাহর ঘরের দ্বিতীয় ইউনিট, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ আবার ইয়ামানের রাজধানী সানায় আমি কায়েম করব। বলেন নাউজুবিল্লাহ। এ পাগলায় মনে করছে কি টাকা হইলেই বুঝি কি বাইতুল্লাহ বানানো যায়? হারামে বাইতুল্লাহ মনে হয় যেখানে সেখানে টাকা হইলেই বানানো যায়। এবার তার বাহিনী দিয়া বলে, সারা ইয়ামানের বর্ডার তোমরা পাহারা দিবা, কোনো মানুষ যেন ইয়ামানের বর্ডার ক্রস করে ওই মক্কার জমিনে বাইতুল্লাহ জিয়ারতের জন্য যাইতে না পারে। সবাইকে ফিরাইয়া দিতেছে, সাদা কাপড় এহরামের কাপড় খোলো, তালিযুক্ত কাপড় পরো, কিছুদিন পরে তোমরা হজ ইয়ামানের রাজধানী সনায় করবা। পাগল কইছি কি রে? পাগল করার কিছু নাই, পাগলে যা কয় কি করা লাগবে শোনা। সব মানুষ চলে গেছে যার যার ঘরে। এই পাগল বন্দুক আর সৈন্য দিয়ে দেশ চালায়, সামরিক শাসন দেশে।
এখন আব্রাহা কি করছে, তার যে রাষ্ট্র মেরামত করার জন্য, সংস্কার করার জন্য যেই অর্থ সম্পদ ছিল, বিপুল পরিমাণের অর্থ দিয়া ওই আবিসিনিয়া, এরপর বিভিন্ন এলাকা থেকে সুন্দর সুন্দর দামি পাথরগুলো কিনে আনছে। যারা আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখছে এদের কাছ থেকে পরামর্শ নিয়েছে ঘরটা কেমন হবে। তো আব্রাহা কয় না, এই রকমের হলে আমার পছন্দ হইবে না, ওর পছন্দ মতো বানাইবে, এর থেকে আরো সুন্দর হওয়া লাগবে। কর নাউজুবিল্লাহ। এবার আইনা এইভাবে কাবা নির্মাণ করছে। কোথায়? ইয়ামানের রাজধানী সানায়। এখনো ইয়ামানের রাজধানী কোথায়? সানা। সানায় ঘর নির্মাণ করছে। এখন এইটা তো হইলো একটা রাজ্য, কেন্দ্রশাসিত রাজ্য না একটা। ইথিওপিয়ার রাজা হইল নাজাসি, মানে এরা একটু আনা লাগে না। এবার আব্রাহা চিঠি লাগছে, বাদশাহ আমি আমার রাজধানী সহ সারা দেশ, সারা ইয়ামানকে সাজাইলাম, পুরা রাজ্যকে সাজাইছি, আপনি কেন্দ্র সরকার আসবেন, রাজ্য দেখবেন। পাশাপাশি ঘটনা লেখা দিছে, এখান থেকে আমার দেশের মানুষ কষ্ট করে হজ করার জন্য মক্কায় যাইতো, আমি আব্রাহা তাদের কষ্ট লাঘব করার জন্য, হজকে সহজ করার জন্য ওখানে যে আল্লাহর ঘর আছে, আল্লাহর ঘরের দ্বিতীয় ইউনিট, আল্লাহর ঘর বাইতুল্লাহর দ্বিতীয়টা আমি এই সানায় নির্মাণ করছি। আপনি অমুক দিন আসবেন, ওই দিন আল্লাহর ঘর বাইতুল্লাহ উদ্বোধন হবে। উদ্বোধন হবে কোন দিন? যেদিন ইয়ামানের কেন্দ্র সরকার আসবে, সে এসে কি করবে? উদ্বোধন করবে। ঘর আল্লাহর উদ্বোধন করতে আনে সরকার, ঘর আল্লাহর পছন্দ মতো বানায় কার? আব্রাহার। ঘর আল্লাহর ইবাদতের নিয়ম বানায় কেডা? আব্রাহা। আল্লাহ কয় থাম, এখন পর্যন্ত আমি ধরবো না, ধরার সময় আছে। তো আগামীকালকে সকালে উদ্বোধন সরকার আসবে, আর আজকে সন্ধ্যাবেলা মক্কার কুরাইশ নগরের মক্কা নগরের কুরাইশ বংশের 9 জন যুবক, কয়জন ইয়ামানে আসছে ব্যবসার উদ্দেশ্যে। কিরে আগেও ইয়ামানে আসছি, এত সুন্দর ছিল না, এত আয়োজন, এত গেট, সবকিছু সাজানো, ব্যাপারটা কি? ইয়ামানের লোকজনকে দেখে বেজার। ইয়ামানের লোকজনকে জিজ্ঞাসা করে, এত সুন্দর সাজানো গোছানো দেশ, তোমরা কেন বেজার? বলে, ভাই তোমাদের বাড়ি কোথায়? কয়, আমাদের বাড়ি মক্কা নগরীতে, আমরা কুরাইশ বংশের লোক, তোমাদের এলাকা সানায় আসছি ব্যবসার উদ্দেশ্যে। বলে, তাহলে তো তোমাদের জানার কথা না, আমাদের আগে যেই সরকার ছিল, ইয়ামানের যেই নিজস্ব সরকার ছিল, স্বাধীন দেশ ছিল, এখন আর স্বাধীন নাই, এখন আমরা পরাধীন। আবিসিনিয়ার বাদশা নাজ্জাশী আব্রাহার মাধ্যমে আমাদের দেশ জয় করছে, এখানে এখন সেনা শাসন চলতেছে, আব্রাহা এখানকার প্রতিনিধি গভর্নর নিয়োজিত হয়েছে। বলে, বলো কি?
কয় এখানে শেষ না, আমরা এই জিলহজ মাসে হজের উদ্দেশ্যে তোমাদের দেশে রওনা করছি, মক্কা নগরীতে যাব, আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করব, আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করব, হজ পুরা করব। কিন্তু এই জালেম আমাদেরকে তোমাদের মক্কায় যাইতে দেয় নাই। তোমাদের মক্কার বাইতুল্লাহ অপমান করার জন্য বাইতুল্লাহকে চ্যালেঞ্জ করে ইয়া মানে একটা ঘর বানায় নাম দিছে বাইতুল্লাহ। নাউজুবিল্লাহ কইবেন না? আকাম কয় কিরে, শয়তানে যদি লারে, শয়তানে লারে। এবার 9 জন যুবক এই কথা শোনার পরে মেজাজ কি ঠান্ডা না গরম? বাইতুল্লাহর যুবকরা ডাক দিয়া কয়, আমরা সকালবেলা উইঠা নিজের ঘর পরিষ্কার করার আগে আল্লাহর ঘর বাইতুল্লাহ পরিষ্কার করি, আমরা তাওয়াফ করি, বাইতুল্লাহর হাজিদের খেদমত করি, বাইতুল্লাহ যারা হজ করে তাদের খাবার দাবারের ব্যবস্থা করি। আমরা এই ঘর আমাদের অহংকার, এই ঘরের কারণে বাইতুল্লাহর আশপাশের মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করেছে, আর আল্লাহর ঘর আমাদের অহংকার বাইতুল্লাহকে অপমানিত করেছে। ব্যবসার চিন্তা ভাবনা মাথার থেকে ফেলে দিলাম, আগামীকালকে এখানের ঘর নির্মাণ করবে। এটা কি বাইতুল্লাহ না বাইতুল আব্রাহা? বাইতুল আব্রাহা। তো এই বাইতুল আব্রাহার উদ্বোধন ঠেকাইব, এই বাইতুল্লাহকে আমরা অপবিত্র করব, এই আব্রাহার ঘরকে আমরা অপমানিত করব। এই কথা দৃঢ় প্রতিজ্ঞা করে বাইতুল্লাহর কাছে গেছে। যাই দেখে খুব গার্ড দেওয়া, 30 জনের এইরকমের একটা সেনা সদস্য টিম ওই ঘরের পাহারায় আছে, সেখানে বিশাল গেট সাজানো। এরপর গেছে, ভাই আমরা তো আসছি সেই মক্কা থেকে, দূর থেকে আসছি, রাত্রি চলে যাবো, আমাকে একটু ঢুকতে দেন, ঘরটা দেখুন। না, এই ঘর পাবলিকের জন্য, কালকে সরকার প্রধান ঢোকার পরে, উদ্বোধন করার পরে উন্মুক্ত করা হবে, এর আগে কোনো ক্রমেই ঢোকা যাবে না। এরাও নাসর বান্দা, না ঢুকিয়ে এখান থেকে যাব না। এদের মনে তো কি ক্ষোভ যে আমাদের বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করছে, এই বাইতুল্লাহকে অপমানিত করছে। এরপরে এক পর্যায়ে দস্তাদস্তি হাতাহাতি, কুরাইশদেরকে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়ে দিছে যে তারা 9 জনে পুরো 30 জনের টিমকে রশি দিয়া বাঁধছে। সবগুলো কি প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য, সরকারি নিয়োগপ্রাপ্ত, এদেরকে বাঁধছে। 9 জন মানুষে কি পুরো 30 জনকে বাঁধছে। বান্ধার পরে বাইতুল্লাহ ওই আব্রাহার ঘরের সামনে ফলাই রাখছে বস্তার মতো। এরপরে তারা ঢুকছে, ঢোকার পরে দেখে যে খুব সুন্দর করে সাজানো গোছানো।
এরাও আবার পেটের ভিতরে যত মলমূত্র যা আসলে নাপাকি সব ওই ঘরের ভিতর ছাড়ছে। পায়খানা প্রস্রাব যা ছিল কি করছে আব্রাহার ওই ঘরে ছাড়ছে। ছাড়ার পরে পানি দিয়া এই ঘরের আবার ঝাড়ু দিছে, পুরো ঘর কি করছে পায়খানা দিয়ে, আমাদের দেশে উঠোনে গোবর দেয় না, ওই গোবর দেওয়ার ভূমিকা পালন করছে। তো একেবারে খুব নাপাক, মানে যতদূর করা যায় সব করছে। কিছু ইট ভাঙ্গে নেছে, কিছু ইট কি করছে ভাঙছে। এরপরে দরজা ভাঙছে, ভাঙ্গার পরে অগরে টানিয়ে নেছে ওই ঘরের মধ্যে পায়খানার ভিতরে নিয়ে ওই জায়গায় ফালাই রেখে রাত্রিবেলা এই যুবকরা মক্কায় চলে গেছে, কারণ এই জায়গায় থাকলে আব্রাহা এই জালেমের হাত থেকে রেহাই পাইবে না। এরা চলে গেছে। পরের দিন সকালবেলা দেখে কিরে কাবার আশপাশ থেকে গুড় গন্ধ, পায়খানা প্রস্রাবের গন্ধ। মানুষজন ওই কাবা দেখার জন্য গেছে আব্রাহার। যাই দেখে যে ওখানকার যত সৈন্য ছিল পাহারায় সবগুলোরে বান্ধিয়া ওই পায়খানার ভিতরে, বাইতুল খালা, পায়খানার ভিতরে কি করছে ফালাই রাখছে। এরা তাড়াতাড়ি যেই সবাই ছাড়িয়ে দিয়েছে। ছাড়িয়ে দেওয়ার পর আব্রাহার কাছে খবর গেছে, বাদশাহ গভর্নর সাহেব, এই ঘর আজকে কোনোভাবেই উদ্বোধন করা সম্ভব না, এটা এত পরিমাণ নাপাক করছে। যেই ঘরে আপনি গোলাপ জল দিয়েছেন, ফুলের পাপড়ি বিছাইছেন, সুন্দর করে আতর গোলাপ যা মাখা লাগছে মাখছেন, এই ঘরের তারা এমন ভাবে নাপাক করছে সারা সপ্তাহ গোলাপ জল দিয়ে ধুইলেও পবিত্র হইবে না। কথার কথা। এরপরে আপনার কাবার গেট নাই, দরজা ভেঙে ফেলাইছে, কিছু কিছু জায়গার পাথর ইট খুললে ফেলাইছে। তারপর তারা চলে গেছে। আব্রাহা কয়, তোমরা ছিলা কয়জন? 30 জন, তারা 9 জন। এরপর বলে, তাহলে তোমরা পারো নাই কেন? কয়, তাদের এক একজনের গায়ে এমন শক্তি, মনে হয় যেন আমাদের 100 জন তাদের সামনে টিকবে না। এই কথা শোনার সাথে সাথে 30 জন দেশে যাব। আব্রাহা কি করছে? 30 জন সৈন্য সবাই রে জব দিছে। যখন তোরা পারবি না তা তো রাখিয়ে কি নাই, লাভ নাই। দক্ষিণ কোরিয়ার রাজা না, হ্যাঁ, এর ভূমিকা পালন করছে আর কি। ক্রিকেট খেলে হার জিত আছে, হারলে আগু শাস্তির ব্যবস্থা করে, ক্লিনার বানায় শহরের। এরা পাহারা দেশে সর্বোচ্চ চেষ্টা করছে, পারে না, এই জন্য এদেরকে জবাই করছে। জবাই করার পরে আব্রাহা নিজে একটা ঘোড়া নিয়ে ওই ইথিওপিয়ায় চলে গেছে।
যায় ডাক দিয়েছে, বাদশা নাজ্জাশী, আজকে আপনার আমার রাজ্যে যাওয়ার কথা ছিল, বাইতুল্লাহ উদ্বোধন করার কথা ছিল, রাষ্ট্র বা রাজ্য আপনি ঘুরে দেখবেন, কিন্তু আজকে বাইতুল্লাহ নির্মাণ করা কোনোভাবেই সম্ভব না, কারণ মক্কা থেকে আল্লাহর আসল ঘর বাইতুল্লাহর প্রতিবেশী মক্কার কুরাইশের 9 জন যুবক আইসা আমার ঘরকে অপমানিত করছে। এবার নাজ্জাশী ছিল ভদ্র মানুষ, বলে তুমি কি চাও? কয় আমরাও ওই বাইতুল্লাহ ধ্বংস করতে চাই, যে যারা আমাদের বাইতুল্লাহকে অপমান করছে ওই বাইতুল্লাহকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। বলে নাউজুবিল্লাহ। এ নাজ্জাশী কয় না, এই ভুল তুমি কইরো না, কারণ তুমি এমনিতেই কি করছো, একটা অন্যায় করছো, মানুষদেরকে তাদের ধর্ম পালনে বাধা দিছো, যা করছে করছে, তুমি আবার নতুন করে বানাও, এগুলো খুব নিও না। এবার আব্রাহা কয় আপনি যদি বাধা দেন তাইলে আপনার বিরুদ্ধে আমি বিদ্রোহ করব, ইয়ামান আমি একা চালাইব, স্বাধীন রাষ্ট্র ঘোষণা করব। নাজ্জাশী কয় এই পাগল লইয়া ঠেকছি, তোর কি লাগবে? 12,000 সৈন্য দেবেন, 10টা হাতি দেবেন, আপনার এই দেশে যত ভালো হাতি আছে, ভালো মাহুত আছে, ভালো মাহুত ভালো 10টা হাতি দেবেন। কয়টা? 10টা হাতি, 12,000 সৈন্য আমার সাথে দেবেন, আর টাকা পয়সা দেবেন। দিলাম। সব কিছু নিয়ে ইয়ামানের রাজধানী সনায় গিয়ে একটা সমাবেশ করছে। ডাক দিয়া বলে, ইয়ামানবাসী, তোমাদের জন্য বড় আশা কইরা বাইতুল্লাহ নির্মাণ করছি, তোমরা হজ করবা, তোমরা কিছুদিন অপেক্ষা করো, যেই ঘরের প্রতিবেশীরা আমার ঘর নষ্ট করছে ওই ঘর আমি ধূলিসাৎ করব, এরপরে আইসা আমার ঘর আমি সাজাইব, তারপর তোমরা হজ করবা। আর এই মহৎ কাজে, এই অভিযানে যারা যাইতে চাও, প্রত্যেকের খরচ আব্রাহা বহন করবে, প্রত্যেককে টাকা পয়সা দেওয়া হবে, ফ্যামিলিকে টাকা পয়সা দেওয়া হবে। এবার ইয়ামানের মানুষজন খ্রিস্টান যারা ছিল তারা ডাক দিয়া বলে, এ জালেম, আমাদেরকে হজ করতে বাধা দিছো, বন্দুকের নলের সামনে কিছু বলি নাই, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছিল, এরপর আল্লাহর ঘরকে অপমানিত কইরা সনায় আল্লাহর ঘর বানাইছো, তাও কিছু বলি নাই, তোর খুশি মতো তোর টাকা পয়সা দিয়ে তুই যা কিছু করো না কেন কর, আমাদেরকে খাটাইছো, আমরা খাটছি, কিছু বলি নাই। এখন আল্লাহর আসল ঘর বাইতুল্লাহ, যারা যেই ঘরের আমাদের পূর্বপুরুষরাও যেই ঘরে তাওয়াফ করেছে, যেই ঘর দুনিয়ার সর্বপ্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সর্বপ্রথম ঘর হলো মক্কার জমিনে যেই ঘরটা আছে বাইতুল্লাহ, আর এই বাইতুল্লাহ হলো পুরা দুনিয়াবাসীর জন্য হেদায়েত স্বরূপ। কি এই ঘর ধ্বংস করতে যাবি, এখন আর মানতে পারি না। সমস্ত যুবকরা ইয়ামানের রাস্তাঘাটে শুয়ে পড়ছে। যদি বাইতুল্লাহ ধ্বংস করতে যাওয়া লাগে তাহলে আমার উপর দিয়েই যাওয়া লাগবে, আমাদেরকে পাড়াই আমাদেরকে হত্যা করে তারপর যাওয়া লাগবে। জালেম আব্রাহা প্রত্যেকটা অলিগলিতে তাকায় দেখে ইয়ামানের যুবকরা, খ্রিস্টান যুবকরা এইভাবে রাস্তার উপর শুয়ে গেছে, আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করতে দিবে না। ইয়ামানের রাজধানীতে বসে আব্রাহা ঘোষণা দেয়, যারা শুয়ে গেছে প্রত্যেকের উপর দিয়া এইভাবে তোমরা হাতি চালায় নাও, ঘোড়া চালায় নাও। আব্রাহার জালেম সৈন্যরা জলজন্ত মানুষের উপর দিয়া হাতি চালায় গেছে। প্রায় 300-র মতো যুবক হাতির পায়ের নিচে পইরা মারা গেছে। হাতির পায়ের নিচে জীবন দিছে, তবু আল্লাহর ঘর ধ্বংস করার জন্য যাইতে দিবে না। এর নাম কি? ঈমান। কি ঈমান? এবার খ্রিস্টান যারা পাদ্রী ছিল গির্জা থেকে নাইমা ডাক দিছে, এ যুবকরা, আল্লাহর ঘর হেফাজতের দায়িত্ব আল্লাহর, এমনি এমনি জালেমের সামনে রক্ত দিয়া জীবন দিয়া লাভ নাই, এই কারণে এদের মন নরম হবে না। সবাই উঠে আসো রাস্তা থেকে। প্রধান ধর্মযাজক পোপ যখন এই কথা বলছে, সবাই গির্জায় চলে গেছে। যাওয়ার পরে এরা এমন ভাবে দোয়া করা শুরু করছে আল্লাহর কাছে। প্রধান পোপ বলছে যে আমরা ততক্ষণ পর্যন্ত দোয়া করব যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলা আশ্বস্ত না করবে যে আমাদের দোয়া কবুল করছে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ কিছু খাবো না, গির্জার থেকেও বের হব না। সবাই আল্লাহর দরবারে হাত জাগায় দোয়া করতেছে, আল্লাহ তুমি এই জালেমকে ধ্বংস করে দাও, এর ধ্বংস নিশ্চিত করো। পুরাই মানে কান্নার রোল পড়ে গেছে, নারী পুরুষ এইভাবে বৃদ্ধ মানুষ যুবকরা সবাই আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে। প্রধান পোপের কানের ভিতর আওয়াজ আসে, তোমাদের দোয়া কবুল করা হয়েছে, আল্লাহর ঘর থেকে নিরাপদ দূরত্বে থাকা অবস্থায় আমি এই আব্রাহাকে মাটির সাথে মিশাইয়া দেব, তাকে ধ্বংস কইরা দেব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারা যাইবে? আমাকারু আমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যে যাই চক্রান্ত করুক না কেন, এই চক্রান্ত নস্যাৎকারী কে? আল্লাহ। আল্লাহ তাআলাই কি উত্তম পরিকল্পনা কারী। এবার দেখবেন শত্রু যদি ধ্বংস হয়, এই ধ্বংস দেখতে মজা আছে না? হ্যাঁ, শুনতে যেমন মজা, ভালো লাগতেছে না? কেউ খারাপ লাগে এটা শুনতে? আল্লাহর দুশ্মন, আল্লাহর ঘরের দুশ্মন, এই বাইতুল্লাহ ধ্বংস করতে যাই যে আব্রাহা ধ্বংস হইতেছে, এর ঘটনা শুনতে কারো খারাপ লাগে? এই ঘটনা যদি চোখে দেখা যাইতো বেশি ভালো লাগতো না?
তো একজন ডাক দিয়ে কয় পাদ্রীদের মধ্যে থেকে যে আল্লাহর ঘর ধ্বংস করতে যাই আব্রাহা ধ্বংস হইবে, আমাদের উপরে জুলুম করছে, আমাদের যুবকদের রক্ত গেছে, তাইলে কে আছো তোমাদের মাঝে যে এই আব্রাহার ধ্বংস নিজ চোখে দেখবা, এরপর আমাদের কাছে এসে বর্ণনা করবা। তো তাদের ভিতর থেকেই যুবক একজন পাদ্রী, আবু নাসের নাম, তাফসিরের কিতাবের ভিতর লেখছে নাসের। এই নাসের দাঁড়ায় গেছে যে আমি যাব শর্টকাট রাস্তা দিয়ে তাদের আগে মক্কায় যাব, যাওয়ার পরে আমি তাদের জন্য অপেক্ষা করব, এরপর তোমাদের কাছে সেই ঘটনা বর্ণনা করব। আবু নাসের একটা দ্রুতগামী ঘোড়া নিয়ে মক্কার জমিনে রওনা দিছে। মক্কায় যাইয়া বাইতুল্লাহ ধইরা আল্লাহর দরবারে কি যে কান্না, কি পরিমাণ কান্না করছে, দোয়া করছে, জমজমের পানি নেছে, খেজুর নেছে। নেওয়ার পরে মক্কার জমিনে পাহাড় আছে একটা, মক্কার আশেপাশে জাবালে আবু কুবাইস পাহাড়, কি আবু কুবাইস নামক একটা পাহাড় আছে, যে বলা হয় দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ তাআলা ঘর নির্মাণ করছে পানির উপরে। এরপরে যেই পাহাড় বানাইছে সর্বপ্রথম পাহাড় হইল ওই মক্কার জাবালে আবি কুবাইস। এই আবি কুবাইস পাহাড়ে আশ্রয় নেছে, আবি কুবাইস পাহাড়ে আশ্রয় নেছে। ওখানে উঠলে মক্কার আশপাশ এলাকা পুরোটা তখন দেখা যাইতো, 8 কিলোমিটার পর্যন্ত পুরো এলাকা পরিষ্কার, সব দেখা যায়। তো আসলে তো কোনো না কোনো দিক থেকে আসবে, ওই জায়গায় বসলে পুরো দিকটাই দেখা যায়। আব্রাহাও যাইতেছে, যাইতে যাইতে ওয়াদিয়ে মুহাসসার নামক একটা জায়গা, এখনো যারা মোবাইল টোবাইল চালাই দেখবেন মোবাইলে সার্চ দিয়ে, ওয়াদিয়ে মুহাসসার নামক জায়গায় যাওয়ার পরে কানা শয়তানে ধরছে, কানা ভূতে ধরছে। যেইদিকে পাহাড় ওইদিকে রাস্তা দেখে, যেইদিকে রাস্তা ওইদিকে পাহাড় দেখে, মানে ঘুরতে আছে ওই জায়গার ভিতরে। এরপর মক্কার একজন লোক তাদেরকে পথ দেখাইবে, এই জন্য তারা ভাড়া করার জন্য লোক খুঁজতেছে, কাউরে পায় না। কিন্তু ওই জায়গায় 3 দিন পর্যন্ত ঘুরছে ওয়াদিয়ে মুহাসসার নামক জায়গায়, যেই জায়গায় কাঁটাতারের বেড়া দিয়ে এখন লেখা লা তারতিফ হাহুনা, এখানে দাঁড়ায়ও না, এটা গজবের জায়গা, এখানে অবস্থান করিও না। ওই কাঁটাতার দিয়ে বেড়া দিয়ে রাখছে সৌদি সরকার। তো ওই জায়গায় যাওয়ার পরে 3 দিন খাবার পানি যা ছিল সাথে সব শেষ, সৈন্য 12,000, এত খাবার বা পায় কই? এবার ওই পাহাড়ের পাদদেশে মক্কার রাখালরা এইভাবে বকরি চড়াইতো, ছাগল ভেড়া উট চড়াইতো। ওই পালের ভিতর থেকে একটা পাল ছিল নবীজির দাদা আব্দুল মুত্তালিবের, রাখাল চড়াইতেছে, দুম্বা, কেউ বলে দুম্বা, কেউ বলে উট চড়াইতে আছে। প্রায় 300-র মতো দুম্বা ছিল। সবগুলো আব্রাহা কি করছে, নিয়ে জব্দ করছে।
ওই রাখাল মক্কায় গেছে কার কাছে? আব্দুল মুত্তালিবের কাছে যাই খবর দিছে যে আপনার দুম্বা আমার কাছ থেকে ছিনিয়ে এনেছে, ইয়ামান থেকে আসছে নাকি এক বাদশা বাইতুল্লাহ ধ্বংস করার জন্য। কয় একটাও কি মারছে? কয় না, এখনো একটাও মারতে পারে নাই। আব্দুল মুত্তালিব দৌড়ে গেছে আব্রাহার কাছে, যাই কয় মানাংতুম, তোমরা কে? কয় আনা মালাকুল ইয়ামান, মালিকুল ইয়ামান, যে আমি ইয়ামানের বাদশা। বলে এখানে কি জন্য আসছো? এখানে কি জন্য আসছো? তখন বলতেছে আহলিকু বাইতুল্লাহ, যে আমি বাইতুল্লাহকে হালাক করব, ধ্বংস করব। আনা উদহিমু বাইতুল্লাহ, যে বাইতুল্লাহকে আমি অপমানিত করব, ধ্বংস করব। বলে করো, তাহলে আমার বকরি আটকাইছো কা? তুমি কে? আমি আব্দুল মুত্তালিব, এই মক্কার সর্দার, মক্কার মালিক আমি। তোমার এলাকায় আসছি তোমার সব থেকে সম্মানিত ঘরটা ধ্বংস করার জন্য, তুমি এই আলাপ বাদ দিয়ে আসছো নিজের ছাগল নেওয়ার জন্য। কি করার জন্য? ছাগল নেওয়ার জন্য। আমি এখানে এটার দেখাশোনা করি, এটার মালিক আমি না, বাইতুল্লাহর মালিক কে? কিন্তু তুমি যে বকরিগুলো আটকাইছো এই বকরির মালিক আমি। আমার বকরি রক্ষা করার দায়িত্ব আমার, বাইতুল্লাহ যার, বাইতুল্লাহ সে রক্ষা করবে। বাইতুল্লাহ ধ্বংস করো, কিন্তু বাইতুল্লাহর পাশে যে আমার একটা মাটির ঘর আছে, বিজানিবি বাইতুল্লাহি বাইতি বাইতুত তুরবা, যে আমার যে ঘর আছে মাটির একটা কাঁচা ঘর, ওই ঘরে কি তুমি হাত দেবা? কয় না, ওই ঘর ধ্বংস করবো না। কয় তাইলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু ওই ঘরে যদি আঘাত করো তাইলে নলা নিয়ে যাইতে পারবা না, তাড়াতাড়ি আমার বকরি দাও। এরপর আব্রাহা দেখলো যে খুব ভাষণ চলতে আছে গরম, আব্রাহা বকরি দিয়ে দিছে। কি করছে? আব্দুল মুত্তালিবের সব বকরিগুলো দিয়ে দিছে। এখন বকরি তো ঘাস খায় না, বাইতুল্লাহ ধ্বংস করবে, বকরির রাখালরাও কান্দে, বাইতুল্লাহ ধ্বংস করবে। আব্দুল মুত্তালিব সবার জন্য খাবার আনছে ওদের সামনে বসিয়া, আইনা রাখালদেরকে দেশে, ও আর দেয় না, এমনিতেই ক্ষুধা, খাবার দেখলে ক্ষুধা বাড়ে না কমে। এদের সামনে বসিয়া ধমক দিয়ে, খা তোরা, আল্লাহর ঘর যদি ধ্বংস করে তাহলে আল্লাহ আছে ওটার জন্য, তোরা খানা খা, বকরির ঘাস খাওয়া। আব্রাহা যদি ফের তোদের উপরে আক্রমণ করে বা তোদের কাছ থেকে কিছু ছিনিয়ে নিতে চায়, তাইলে আমি আব্রাহার সামনে ঘোষণা দিয়ে গেলাম এর সাথে এখানেই যুদ্ধ হবে। বলেন আল্লাহু আকবার। তো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে সামনে চলবে। আগামী জুমা আমরা আগে আগে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।